আজ 25শে ডিসেম্বরে আমরা চলে এলাম পূর্ব বর্ধমান জেলার Kalna church এ। Kalna church স্টেশনের পাশেই অবস্থিত। Kalna য় খ্রিস্ট ধর্ম প্রচার শুরু হয়েছিল শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশনের উদ্যোগে। ক্যাপ্টেন স্টুয়ার্ট ও মেন্ট ব্রিক্টের উদ্যোগে প্রভু যিশুর বাণী প্রচারের জন্য গঠিত হয়েছিল church মিশনারি সোসাইটি। 1800 থেকে 1805 খ্রিস্টাব্দের মধ্যে এখানে খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষ বসবাস করতে শুরু করেন। বাংলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি যত বেশি এলাকা করায়ত্ত করতে থাকে, সাধারণ মানুষের মধ্যে তত বেশি খ্রিস্ট ধর্ম বিস্তার হতে থাকে। Kalna এলাকাও তার ব্যতিক্রম নয়। সেই ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে Kalna গির্জা। খ্রিস্টানদের জন্য 1825 সালে এই গির্জা তৈরি হয়। রেভারেন্ড জেল মেরিন নামে এক মহিলা এই church প্রতিষ্ঠার কাজে সাহায্য করেছিলেন। তৎকালীন Kalna ছিল নৌপথের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। ইংরেজরা প্রথম জলপথে Kalna য় আসে। 1788 খ্রিস্টাব্দে কলকাতায় চালের অভাব পূরণের জন্য কোম্পানির তৎকালীন সচিব বর্ধমানের কালেক্টর টমাস ব্রুককে Kalna থেকে নদীপথে কলকাতায় চাল সরবরাহের জন্য আবেদন করেন। 1790 সালে Kalna অঞ্চলে ইংরেজদের ঘাঁটি স্থাপিত হয়। বহু বিশিষ্ট জনের ধর্মান্তরণ ঘটেছিল এই church এ। 1934 সালে 22শে জুলাই এই গির্জায় রথীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, 1935 সালের 25শে ডিসেম্বর বিথিস কবিরাজ এবং 1934 সালের 22শে জুলাই সুষমাবালা মণ্ডল ধর্মান্তরিত হয়েছিলেন। ধর্মপ্রচার ও ধর্মান্তকরণের পাশাপাশি শিক্ষা বিস্তার, হাসপাতাল তৈরির মতো নানা সমাজসেবামূলক কাজ এই গির্জার পাদ্রীরা করেছিলেন। উঁচু জাপটে সেকালে খ্রিস্টানদের উদ্যোগে একটি হাসপাতাল তৈরি হয়েছিল। একসময় Kalna র মানুষের চিকিৎসার একমাত্র অবলম্বন ছিল এই হাসপাতাল। বর্তমানে এটি পুরনো হাসপাতাল নামে পরিচিত। শোনা যায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই হাসপাতালে চিকিৎসা করানোর জন্য এক যক্ষা রোগীকে কোলে করে তুলে নিয়ে এসেছিলেন। স্বাধীনতা লাভের আগে Kalna য় হিন্দুদের সঙ্গে খ্রিস্টানদের শান্তিপূর্ণ সহাবস্থান ছিল। দেশ স্বাধীন হওয়ার পর এখানকার অধিকাংশ খ্রিস্টান পরিবার Kalna ছেড়ে চলে যান। বর্তমানে বড়দিন থেকে শুরু করে 1 জানুয়ারি পর্যন্ত এই গির্জাকে কেন্দ্র করে চলে বিশাল মেলা। তার সামান্য আজ আমাদের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন।